বন্ধুরা, আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, সাদা ধবধবে নরম লুচি। তো কীভাবে রেসিপিটা বানালাম আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলুন শুরু করা যাক।
ময়দা মাখার জন্য প্রথমে একটা গামলা নিয়েছি। এবার এখানে নেব দু চামচ পাউডার দুধ। এরকম করে লুচি করবেন বন্ধুরা, খেতে খুব ভালো লাগে। আর দেবো এখানে এক চামচ চিনি। লবণটা দেবো পরিমাণ মতো, সামান্য একটু লবণ। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দেব সাদা তেল। আর দেব জল। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিশিয়ে চিনিটাকে একদম মেল্ট করে নেব। চিনিটা যতক্ষণ না গলে যায় ততক্ষণ এভাবে করে মেশাতে হবে। চিনিটা গুলে গেছে। এবার এখানে ময়দাটা নিয়ে নেব পরিমাণ মতো। এবার খুব ভালো করে মাখিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নিয়েছি, ঠিক এরকমভাবে করেছি। এবার এখান থেকে লেচি কেটে নেব।
সব লেচিগুলো করে নিয়েছি। এবার এখানে বেলে নেব। একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি। এবার এগুলো বেলে নেব। এরকম সাইজে সবগুলো করে নেব।
আগে থেকে কড়াইয়ে সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে এসেছে। এবার একে একে লুচি ভাজবার এবার দিয়ে দেব। এখানে আমি তিনটে করেই ভাজছি। এবার উপর দিয়ে আস্তে আস্তে করে তেল দিয়ে দেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এ পিঠটা উল্টে নেব, ঠিক এইরকম করে ভেজে তুলে নেব। বাকি যে লুচিগুলো আছে আমি সবগুলোই ভেজে তুলে নেব। তো আজকে অনেকগুলোই রান্না করতে হচ্ছে একসঙ্গে বন্ধুরা, তাই আমি খুব তাড়াতাড়ি এগুলো করে দেখাচ্ছি। তা বাকিগুলো করে এনে ফিরে আসছি। দেখুন লুচিগুলো কত সুন্দর সাদা সাদা হয়েছে, আর ভীষণ নরম, আর খেতেও খুব ভালো লাগে। এবার গরম গরম লুচি পরিবেশন করে নেব। আজকে সবই নিরামিষ। তা বন্ধুরা অবশ্যই এরকম করে লুচি একবার বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে আর খুবই নরম থাকে আর একদম সাদা ধবধবে হয়। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো টাটা।